Rooftop garden চ্যানেলে সকলকে স্বাগত। তোমরা আজকে দেখতেই পাচ্ছ এটা একটা আমলকী গাছ। দেখো বন্ধুরা, আমলকী গাছটা কিন্তু একটা ছোট্ট বালতিতে লাগিয়েছি। গাছটা কিন্তু যথেষ্ট হেলদি হয়েছে, তাই না? কি ঝোপালো হয়েছে। এটাকে আমি ভাবছি আরও ঝোপালো করব। এটা যেহেতু ছাদে লাগানো আছে, এটা তো খুব বেশি লম্বা করা যাবে না, তাই এটাকে ভাবছি ঝোপালো করব। আর ঝোপালো করতে গেলে কী করতে হবে, ডালগুলো আমাকে কাটতে হবে। কিছুটা ডাল রেখে, গোড়ার দিকে রেখে মাথার দিকে কেটে দেব। আর এই কাটা অংশগুলোর থেকেই কিন্তু আবার অনেক নতুন নতুন ডাল গজাবে। তাই ভাবছি এক এক করে সবগুলো ডালই প্রায় কেটে দেব, কিছুটা করে রাখবো। দেখে দেখো যেভাবে কাটছি দেখতেই পাচ্ছ, একটা দুটো করে প্রায় সব ডালই কেটে ফেলবো। আর যত ডালগুলো কাটবো, এরপরে যখন এগুলোর থেকে আবার নতুন ছোট ডাল গজাবে, তখন গাছটা আরও বেশি ঝোপালো হয়ে যাবে। এটা কিন্তু আমি ভাবতেই পারি না যে একটা ছোট্ট চারা লাগিয়েছিলাম, সেটাকে আমি অনলাইনে আনিয়েছিলাম, আর এই ছোট্ট চারাটা যে আজকে এত বড় হয়ে এত হেলদি হবে, আর তাও আবার ছাদে ছোট্ট একটা প্লাস্টিকের বালতিতে, আমি ভাবতেই পারিনি। কিন্তু তারপরে পরীক্ষামূলকভাবে লাগিয়েছিলাম আর বুঝলাম না এটাও সম্ভব, আমলকি গাছও ছাদে করা সম্ভব। কিন্তু আদৌ ফল ধরবে কি না জানি না, কিন্তু যা সুন্দর গাছ হয়েছে, গাছ দেখেই মন ভরে যাচ্ছে। আর ফল পাই না পাই বা কতটুকু পাই সেটা বড় কথা নয়, শুধু গাছটা দেখলেই তো মন খুশি হয়ে যায়। আমরা যারা গাছ প্রেমী, আমি জানি সবাই এই গাছ দেখেই খুশি। দেখুন আস্তে আস্তে কিন্তু একটা দুটো করে প্রায় আমার সব ডালই কাটা হয়ে গেল। আচ্ছা, টাটা।